চেষ্টা করবেন আমাদের লাইভটাকে শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আমাদের এই লাইভটা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে চলে আসছি। আর এই লাইভটা যদি ভাইরাল হয়ে যায় অথবা অনেকে যদি দেখতে পায়, বুঝতে পারে, তাহলে হয়তোবা আমাদের যে চাওয়াটা বা আমাদের যে সমস্যাটা, সেই সমস্যাটার সমাধান হতে পারে। আপনারা যে অবশ্যই আমার সাথে একমত হবেন, আমার দৃঢ় বিশ্বাস। কারণ হচ্ছে বর্তমানে কোনো কিছুই ভাইরাল না হলে ফেসবুক বা ইউটিউবে যদি কোনো নিউজ প্রচার না হয়, ততক্ষণ পর্যন্ত ওইটার ভিতরে কোনো অ্যাকশন আসে না। কারণ হচ্ছে বর্তমানে যত সাংবাদিক দেখবেন বা বিভিন্ন চ্যানেল দেখবেন, পত্রিকা দেখবেন, আমি স্ট্রংলি বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে পারি যে কে কী মনে করবে না করবে সেটা আমার যায় আসে না। কেউ যদি আমার ইউটিউবের নামে কেউ ব্লেম দেয় দিক, কিন্তু সত্য আমাকে বলতে হবে। সেটা হচ্ছে তারা সঠিক নিউজ সঠিকভাবে যেভাবে প্রচার করার কথা সেভাবে তারা করে না। তারা সরকার দ্বারা প্রভাবিত, তারা তাদের অফিস দ্বারা প্রভাবিত, তারা টাকার কাছে প্রভাবিত, এবং তারা তাদের নৈতিকতার কাছেও বলতে পারবো আমি তারা প্রভাবিত। তারা যেভাবে তাদের নিউজ মানে প্রচার করা সম্ভব। আমি এটাও বলতে পারি যে শেখ হাসিনার যে সরকার ছিল সেই সরকারটাও কখনোই পতন হতো না যদি এই ইউটিউব ফেসবুক না থাকতো। তো এই ইউটিউব ফেসবুক মানে থাকার কারণে হয়তো আমরা এখনও দেশবাসী সঠিক নিউজটা জানতে পারি। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন, আর হচ্ছে অবশ্যই শেয়ার করে দেন লাইভটা। আপনাদের দেখাতে থাকি, এই যে আমি এখন যে জায়গায় লাইভটা করতেছি খুব রিস্কি জায়গা, যদি আমি একটু সতর্কতা নিয়ে করতেছি যাতে বুঝতে না পারে। দেখেন এই যে যত যা কিছু দেখতে পেয়েছেন সেটা হচ্ছে পুরোটা হচ্ছে রিক্সার গ্রেস। মানে রিক্সার গ্রেসটা না, এটা কিন্তু একটা হাঁটার পথ। এই যেটা হচ্ছে হাঁটার পথ ছিল, এই হাঁটার পথটাকে ব্লক করে দিয়ে হাঁটার পথটাকে স্থানীয় যারা প্রভাবশালী আছে, প্রভাবশালীরা দখল করে এই যে এই পাশটাও হাঁটার পথে একদম ঘর উঠিয়ে বিধার্সে তারা ব্যবসা বাণিজ্য এবং চাঁদার কার্যক্রম তারা পরিচালনা করে যাচ্ছে। দেখছেন পুরো জায়গাটাতেই আপনার হচ্ছে একটা জায়গা নাই। আমরা মেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, যেটা নাকি একদমই ঠিক না। এই মেন রাস্তা দিয়ে হেঁটার কারণে কিন্তু পিছন থেকে আমাদের গাড়ি বারবার আমাদেরকে হর্ন দিচ্ছে। আবার দুই পাশটাই আমি আপনাদেরকে যতটা চেষ্টা করেছি দেখানোর জন্য, এই দেখছেন মানে আমাদের যে সাধারণ মানুষের যে হেঁটে যাওয়ার যে পথটা, যে ফুটপাথ বলে যেটাকে, এই ফুটপাথটা কিন্তু আসলে খুবই জরুরি, খুবই জরুরি একটা রাষ্ট্র গঠনের জন্য। এটা মানে খুবই জরুরি। প্রত্যেকটা দেশে আছে, আমাদের দেশেও আছে, কিন্তু সেটা দখল মুক্ত নাই, দখলযুক্ত। স্থানীয় প্রভাবশালীদের হাতে এটা দখল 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 হয়ে আছে। তো এটা অবশ্যই প্রশাসনের সুদৃষ্টি দেওয়া উচিত। আমি যে বর্তমানে যে লাইভটা করতেছি, এই লাইভের যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে আইপিএস থেকে সোজা বক্ষব্যাধি হসপিটাল যেতে।
আইপিএস এর সামনে দিয়ে, আইপিএস মসজিদের সামনে দিয়ে সোজা যে বক্ষবেদী মসজিদটা সংযুক্ত করেছে যে রোডটা, সে রোডটা থেকে আমি লাইভ করতেছি। তো এই রোডটা, পুরো রোডটাতেই খুব সুন্দর ফুটপাত ছিল, ঠিক আছে, কিন্তু পুরো ফুটপাতটাই তারা দখল করে রেখেছে। তো এই দখলের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকা উচিত। আর পাশাপাশি এই রোডটাতে আপনাদের হচ্ছে যে ড্রেন করেছে, সেটা অবাক লাগে। এখানে তো দখলমুক্ত কি বলবো, এখানে তো এই ড্রেনের উপরে দেখেন টোটালি একদম ফাঁকা। যে কোনো সময় একটা মানুষ এই ফুটপাত দিয়ে হাঁটতে গিয়ে কিন্তু এই ড্রেনে পড়ে যাবে। তো আমি অবশ্যই কর্তৃপক্ষের কাছে নিকট আকুল আবেদন জানাই যে কর্তৃপক্ষ দ্রুত এটার পদক্ষেপ নেবে। দেখেন আমি কিন্তু পড়ে যাচ্ছিলাম। তো যে কোনো সময় একটা মানুষ পাস হতে গিয়েও দেখছেন আবার ফুটপাতটা কিন্তু সরু, দুইটা মানুষ পাস হওয়া কঠিন। তো সেখানে যদি এরকম ঢাকনা মানে এরকম ড্রেন যদি খোলা থাকে, যে কোনো সময় এখানে পড়ে গেলে অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমাদের দেশে কিন্তু প্রায়ই এই ফুটপাতের পাশে যে ড্রেনটা ঢাকনা না থাকার কারণে অনেক বাচ্চা, অনেক বৃদ্ধ এবং অনেক অসুস্থ ব্যক্তি পড়ে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। পরে দেখা যাচ্ছে তাদের কিছু কয়েক ঘন্টা বা কয়েকদিন পর নদীতে তাদের লাশ ভেসে গেছে, কারণ এগুলোর সংযোগ খাল থেকে নদী। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে আমাদের এই লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে কর্তৃপক্ষর নজরে আসে। আমি এটা নিয়ে আজকে দিয়ে 3টা লাইভ করলাম, যে কারণে মানুষের যেন এটা নজরে আসে। এইটা খুবই জরুরি একটা রাস্তা। সামনে এখানে হসপিটাল হচ্ছে বেশ কয়েকটা, এপাশে একটা ইনস্টিটিউট অফ পাবলিক হেলথ, তারপর হচ্ছে আইএসটি, এপাশে বক্ষব্যাধি হসপিটাল, এপাশে হচ্ছে সামনে হচ্ছে শেখ রাসেল গ্যাস্ট্রোলিভার এবং ক্যান্সার হসপিটাল। এই রোডটা খুবই জরুরি এবং খুব ইম্পর্টেন্ট, কি বলবো, খুবই ইম্পর্টেন্ট একটা রোড এটা। তো এই রোডে খুব সব কিছু নিয়মতান্ত্রিক হবে, এটা আমাদের আশা। তাহলে সাধারণ মানুষের একটু সেফ থাকবে। আর এই যে কি ভয়ঙ্কর, পুরো ড্রেনটা এরকমভাবে খোলা, মানে এই ফুটপাতের উপরে এই অবস্থা। মানে এখানে এই জায়গাটা যেমন রিস্কি, এই জায়গাটার আশেপাশে পরিবেশটা খুবই খারাপ, বাজে, বাট এখানকার গভর্নমেন্টের প্রচুর পরিমাণে উদাসীনতা। তো আমার লাইভ আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলকে জানাই আমার অন্তরে অন্তরস্থল থেকে ভালোবাসা। তো অবশ্যই আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে যে ফুটপাত, আমাদের যে ফুটপাত রয়েছে সিটি কর্পোরেশনের সেই ফুটপাতগুলো দখল মুক্ত চাই, মানুষ যেন হাঁটতে পারে। মানুষ, আমি কিন্তু এই যে ফুটপাত দখল মুক্ত না থাকায় আমার মেন রাস্তা দিয়ে হাঁটতে হচ্ছে।
এবং হচ্ছে সে সাথে হচ্ছে যে ড্রেন, সেই ড্রেনের উপরে ঢাকনা থাকে না। ড্রেনের উপরে ঢাকনা না থাকার কারণে আমরা হাঁটতে গিয়ে যে কোনো সময় বড় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়ে যাচ্ছি। তো ড্রেনের উপরে অবশ্যই ঢাকনা দেওয়া খুবই জরুরি। আর এটা হচ্ছে আমাদের আজকের মূল আলোচনা। এই ড্রেনের উপর যদি ঢাকনা থাকে তাহলে পরিবেশ দূষিত হবে না, পরিবেশে দুর্গন্ধ ছড়াবে না এবং বয়স্ক অসুস্থ ব্যক্তি, ছোট বাচ্চা ওখানে পড়ে গিয়ে প্রাণ হারাবে না বা পঙ্গুত্ব বরণ করবে না। আবার সেই সাথে ড্রেনে যদি ঢাকনা থাকে, যে কোনো মানুষ অপরাধ করে সহজে সেই ড্রেনে লুকানোর চেষ্টা করতে পারবে না। তো ড্রেনে ঢাকনাটা খুবই জরুরি। আর আমরা যদি ফুটপাতে যদি দখল মুক্ত পাই, ফুটপাত আমরা এই যে মেন রাস্তা দিয়ে হাঁটতেছি, তখন আমাদের এই মেন রাস্তা দিয়ে হাঁটা হবে না, তখন আমরা ফুটপাত দিয়ে হাঁটবো। সে কারণে দেখা যাচ্ছে আমাদের অ্যাক্সিডেন্টে গাড়ির সাথে আমাদের সংঘর্ষ এমনকি আমাদের অ্যাক্সিডেন্টের মাত্রা কমে যাবে এবং গাড়ি তারা খুব দ্রুত চলতে পারবে এবং আমরাও একটা বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা হওয়া সম্ভব। আমি যা বলছি, এই দেখেন এই রোডটা এতটা গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ক্যান্সার হসপিটাল, এটা হচ্ছে ক্যান্সার হসপিটাল, এটা হচ্ছে অ্যাজমা সেন্টার, এটা হচ্ছে অ্যাজমা সেন্টার, এটা হচ্ছে বক্ষব্যাধি ইনস্টিটিউট। আর এই বক্ষব্যাধি ইনস্টিটিউটের পিছনেই হচ্ছে শেখ রাসেল গ্যাস্ট্রোলিভার। অতএব এই রোডটা খুবই জরুরি। এই রোডের প্রতি সরকার যত্নবান হবেন, সিটি কর্পোরেশন যত্নবান হবেন, এই রোডটা মেরামতে কাজ করবেন এবং এই রোডটা দখল মুক্ত রাখবেন। এটা আমাদের কামনা। অবশ্যই একদিন না একদিন হবে অবশ্যই। আমরা যদি সঠিকভাবে তুলে ধরতে পারি, একে অপরের যদি এগুলো বিষয়গুলো যদি শেয়ার করতে পারি, তাহলে অবশ্যই সেটা এরকম কর্তৃপক্ষের নজরে আসবে এবং কর্তৃপক্ষের নজরে আসলে এটা অবশ্যই একটা সমাধান আসবে। সে কারণে আপনারা চেষ্টা করবেন সবাই দ্রুত এই লাইভ শেয়ার করে দিন। যদি সম্ভব হয় আপনারা লাইভটা শেয়ার করে দিন। আজে বাজে লাইভ শেয়ার না করে একটা দেশ উন্নয়নে, রাষ্ট্র গঠনে যে সমস্ত লাইভ হয় যেটা মানুষের মঙ্গলের জন্য, সেই লাইভগুলো অবশ্যই শেয়ার করে দেওয়া উচিত। তো আজকের মতো আমি এখান থেকে এখানে বিদায় নিতে যাচ্ছি। তো পরবর্তীতে আবার লাইভে কথা হবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।